চরণে আমি প্রণাম জানাই। উপস্থিত পূজনীয় দাদা, আমার শ্রদ্ধেয় রাহুলদার চরণে আমি প্রণাম জানাই এবং প্রত্যেক গুরুজন এবং প্রত্যেকে যারা আছেন সকলের অন্তরে থাকা পরম পিতাকে আমার আনন্দিত জয়গুরু এবং প্রণাম। তা আমি শ্রী শ্রী ঠাকুরের উৎসবে আজকে আমরা এসেছি, তার মধ্যে আমাদের মতো ছোট ছোট বাচ্চাদের কিছু বলতে বলা হচ্ছে, শ্রদ্ধেয় দাদারা বলতে ডেকেছেন, এখানে বলতে বলছেন। এখানে একটা কথা আমায় প্রথমে আজকে টপিকটা নিয়ে আমি একটু জাস্ট শুরু করেছি ভাবা, শ্রী শ্রী ঠাকুরের জীবন ও জীবনীয় শিক্ষা ভাবতেই দিলে না কেউ, এমন এমন অ্যাডজেক্টিভ লাগলো, এমন এমনভাবে প্রশংসা করা বা এই করা যা বললো, যতটুকু একটু মাথায় এসেছিল ওইটুকু বেরিয়ে গেল। তখনই আবার এইটুক টাইমের মধ্যে আরেকটা জিনিস আমার মাথায় আসলো। আজকে একটা খুব সুন্দর গান হচ্ছিল যে অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, ছিল না? অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়। অমৃতের পুত্র কাদের কথা বলা হচ্ছে? তোরা বলতে আমাদের সবাইকে, তাই তো? আপনি, আমি, যে শুনছে, যে বলছে, প্রত্যেককে। ইভেন শ্রী শ্রী ঠাকুর তিনি নিজে, যীশুখ্রিস্ট বলে গেছেন, son of man is the son of God. যাকে আমরা সন অফ গড বলছি, তিনি অ্যাকচুয়ালি সন অফ ম্যান। তিনি সন অফ ম্যান হয়ে এসেছেন বলেই আমরা সন অফ গডকে চিনতে পারছি। যেমন আমরা বিজ্ঞানে পড়ি, এই হাওয়ার মধ্যে জল আছে, কিন্তু জলীয় বাষ্প আছে। একটা ঠান্ডা বোতল নিয়ে আসলে বোঝা যায়, ওর বাইরে কনডেন্স করে ওয়াটার ড্রপলেট দেখা দেয়। তার মানে জল ছিল বাইরে, মূর্ত হয়নি। এই যে দুনিয়ার লোক একটা হরিণের পিছনে একটা বাঘ তাড়া করেছে, হরিণ ভিতর থেকে আশপাশ করছে, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো, তা হিমাং প্রপন্নম, আমার রক্ষা করো, রক্ষা করো, ত্রাণ দাও। কার কাছে চাইছে? সবার ভিতরে এই যে অস্তিত্বের আকুতিটা, সবার ভিতরে এই যে আমি থাকতে চাই, আমার একটা বাচ্চার সামনে এরম করে দিলেও চোখটা এরম করে, চোখটা রক্ষা করে রাখতে চায়। এই যে থাকতে চাওয়ার যে ভাব ছড়িয়ে রয়েছে এই ভূমায়, এই সব কিছুর মধ্যে, এই লোকে, লোক বলে না, স্বর্গলোক, দেবলোক, পাতালোক, এই লোক, এই ফিল্ডে ফিজিক্সের ভাষায়, ওইটা ওই জলীয় বাষ্পর মতো আছে, বাট দেখতে পাচ্ছি না। ওই সবার মিলিত আকুতিটা এক জায়গায় এসে যদি দেখতে পাই, যে রূপটা নেয়, তিনি হচ্ছেন এই নরনারায়ণ পুরুষোত্তম। তেমন এই যুগে সেই মানুষটা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র।
যুগে যুগে একই মানুষ একই যেন একটা কাঠামো নিয়ে আসে, ফ্লেভার আলাদা হয় ডিপেন্ডিং অন সার্কামস্ট্যান্সেস। যেমন আজ থেকে 50 বছর আগে টেলিফোন ছিল, অন্যরকম টেলিফোন ছিল, কাজ ধর্মটা সেম ছিল, যে কানেক্টিভিটি। ধর্ম সেম থাকলেও ওই যে কিছুক্ষণ আগে বললাম, আমাকে আলাদা আলাদা অ্যাডজেক্টিভ দিয়ে আমাকে সবাই তেল দিয়ে দিচ্ছিলেন, হ্যাঁ, মোটিভেট করার চেষ্টা করছিল, ওই অ্যাডজেক্টিভগুলো আলাদা, কিন্তু ধর্মটা কিন্তু সেম। অর্কদা কিছুক্ষণ আগে যেটা বললেন যে সবাই ঘুরে ফিরে একই কথা বলবো, যখন বড় বড় মুভমেন্ট হয় তখন আমরা তাই বলি, আমরা সবাই এক, আমাদের সবাই এক ঠ্যাক, এই ধরনের কথাগুলো বলি। তেমন আজকে গানটাতেও তাই হচ্ছিল, অমৃতেরই পুত্র তোরা। তখন বলছেন অর্কপ্রভ এইনার ছেলে, বালার্ক চক্রবর্তী পূজনীয় বুদ্ধদেব চক্রবর্তীর ছেলে, আমি নারায়ণচন্দ্র ঘোষের ছেলে, না অমৃতের পুত্র। তাহলে এখানে আমার মাথায় আসছে, তখন থেকে ঘুরছে যে কার পুত্র, মানে কে অমৃতের পুত্র? আমি তো এরকম একজনের পুত্র। অমৃতের পুত্র কার কথা বলা হচ্ছে? ঠান্ডা মাথায় বিচার করুন, যে যে অবস্থায় আজকে আছেন, ছোটবেলা থেকে আজ অব্দি অনেকগুলো অ্যাডজেক্টিভে অভিহিত হয়েছেন। কখনো স্টুডেন্ট হয়েছেন, কখনো চাকরিরতা হয়েছেন, কেউ ব্যবসাদার হয়েছেন, কেউ ভালো হয়েছেন, কেউ দুষ্টু হয়েছেন, কখনো বাজে হয়েছেন, কখনো অনুতপ্ত হয়েছেন। এই এত অ্যাডজেক্টিভ নিয়ে সে আপনি, আমি অনুভব করছি এই আমি দুষ্টুমি করেছি, এই আমি রেগেছিলাম মায়ের ওপর, এই আমি আবার রাত্রিবেলা কষ্ট করে কি কেন রাগ করলাম মায়ের উপর। এই দুটো ভাব, দুটো অ্যাডজেক্টিভ একই জনের। যে মনে রেখেছে, যে অনুভব করছে আমি রেগেছিলাম, আমি অনুতপ্ত হয়েছিলাম, আমি খেয়েছিলাম, যে মনে রেখেছে যে এই স্মৃতি চেতনাটা যার মধ্যে যে হয়ে আছে সেটা আমি, সেই অমৃতের পুত্র। ওইটা প্রত্যেকের জন্য সমান, ও মরে না কখনো। আমরা আজীবন চেষ্টা করে যাচ্ছি, আপনারা এখানে সবাই আমরা আছি, এটা খুব সিরিয়াস প্রবলেম। আপনারা কখনো খেয়াল করে দেখেছেন আপনারা প্রত্যেক একদিন মারা যাবেন? শুনলে ভয় লাগবে, কি বলছি। প্রত্যেকে যা করে রাখেন, আপনি যত বড় জায়গায় চাকরি করেন, যত ছোট কাজ করে থাকেন, মারা যাবেন। ওটা অমৃতের পুত্র না। যা কিছু কালেক্ট করে টেম্পোরারি আপনি যে শিক্ষায় শিক্ষিত হন না কেন, শিক্ষা একটা ট্রেনিং, একটা কিছুতে উপনীত হওয়ার জন্য। আপনি চাকরি করলেও, ব্যাংকে চাকরি করলেও ট্রেনিং দেবে, ব্যাংকের মতো বানিয়ে নেবে। চাকরির ইনিশিয়াল পরীক্ষায় তো আপনাকে দেখে নেবে আপনার যোগ্যতা আছে নাকি, যে আপনাকে ট্রেনিং করানো, ধৈর্য আছে নাকি লোকজনের বকবক শোনার। হয়ে গেল, এইবার আপনাকে ট্রেনিং তখন দেবে, ওই শিক্ষা তখন ব্যাংকের শিক্ষা চাকরি পাস করার পর।
ওই যে রকম শিক্ষায় সারা জীবনে শিক্ষিত হয়ে যান কেন, সব কিন্তু গোল হয়ে যাবে। আমরা দেখেছি একের পর একটা শূন্য 10, আরেকটা শূন্য 100, হাজার, লক্ষ, কোটি করলেও ওগুলো কিন্তু সব শূন্য, একলা একলা প্রত্যেকটা শূন্য। ওরা দাঁড়িয়ে আছে ওই একের উপর। আমরা শূন্য লাগিয়ে যাচ্ছি, ভাবছি ওই একটা হয়তো ভালো থাকবে, ওই আমি হয়তো ভালো থাকবো, আমি হয়তো থাকবো। এই থাকাটার যে থাকছে তার মনে থাকছে না নিজের আইডেন্টিটি। সেই আসল শিক্ষাটা হচ্ছে আমাদের সত্তার শিক্ষা, আমি কে, আমি কেমন করে থাকছি। আর ওই শিক্ষাটা যখন আমাদের মধ্যে জেগে ওঠে, ওই শিক্ষাটাকে আমরা আরেক নামে বলে থাকি চেতনা, সারা প্রবণতা। ওই শিক্ষাটা যখন সহজভাবে আমাদের মধ্যে জেগে ওঠে, জন্ম থেকেই থাকে কিন্তু আমাদের মধ্যে। একটা বাচ্চা জন্মে ভাবে, ও জানে যে আমি মা ছাড়া থাকতে পারবো না, ও দুধ খাওয়ার জন্য হাত পা ছটফট করে। আপনি ইউটিউবে অনেক ভিডিও পাবেন, একটা বাচ্চা সবে জন্মেছে, সে একটা ট্রেকে ধরেছে, বাচ্চাটাকে টেনে বার করতে গেছে, ট্রেটা শুধু উঠে এসছে, এত শক্তি গ্রিপে। তার ইনস্টিংক্টে ঢোকানো আছে কাউকে ধরে থাকো, আমাদের ইনস্টিংক্টে ধরে আছে। এইভাবে বাচ্চা থেকে আমরা বুঝে আসছি যে এই বাচ্চাটা যখন জন্ম হওয়ার জন্য কিন্তু মা একা পারেননি, বাবার দরকার হয়েছে, পারিপার্শ্বিকের দরকার হয়েছে, যারা জন্ম দিতে হেল্প করেছে তাদের দরকার হয়েছে, যারা ট্রিটমেন্ট করেছে মায়ের তাদের দরকার হয়েছে। তাহলে এই আমি আছি যে আছিটা নিয়ে আমাদের এত লড়াই। আপনি যা কিছু করেন, আপনি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন, যা কিছু করেন, সব আপনার থাকার লড়াই। আমি বেঁচে থাকতে চাই আনন্দের সাথে চেতনা নিয়ে। প্রত্যেকটা, আপনি আপনার বাচ্চার সাথে খেলছেন, আপনি ব্যবসা করছেন, প্রত্যেকটা জিনিস আমি নিজেকে বহুভাবে উপভোগ করতে চাই শেষ অবধি। আমার দিদা একটা কথা বলতেন যে মরলে বাঁচি, এই কথাটা বলতেন। মরলে বাঁচির পর যখন একদিন ডাক্তার খুব বলেছে এটা খুব সিরিয়াস কন্ডিশন, সেদিন মানে ভয়ে কি হবে ডাক্তার, আমার কি হবে, সেদিন আমি অনেক ছোটবেলা, সেদিন পরিষ্কার বোঝা গেছিল যে ওটা কথার কথা, মরেও আমরা ত্রাণ পেতে চাই। এই ত্রাণটা কিসের? দেখা যাচ্ছে এই যে আমাদের শাস্ত্রে বলে মননা ত্রায়তে ইতি মন্ত্রঃ, যা বকবক করলে ত্রাণ পাবে বলেনি, কিন্তু আমরা এটা বিশাল ভুল করি, আমি অন্তত করতাম। যা মনন করলে ত্রাণ পাবে তাই মন্ত্র। গায়ত্রী মন্ত্র জপ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, ওম নমঃ শিবায় জপ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করে কি বলেছেন শাস্ত্রে? যা মনন করলে ত্রাণ হয়। আপনি যে কোনো মন্ত্র নেন না কেন, আপনি মনন করবেন কি করে? আপনি ওং, আপনি মন্ত্র যদি নেন, ওং মনন করতে পারবেন? ওং মানে কি ওই সিম্বলটা?
আমি যদি বলি ক, আমি যদি বলি সৌভিক, SOUVIK আমার নাম, ওই SOUVIK কি সৌভিক না এইটা সৌভিক? ওই SOUVIK কে না দেখলেও হবে, আমাকে দেখলেও হবে, তাহলে বরং আমাকে বেশি চিনবে। তাহলে আপনি যে ওম বলে মন্ত্র মন্ত্র বলে যে এত পুজো এত কিছু হচ্ছে, জিসাস বলছেন in the beginning was the word, the word was with God and the word, ওয়ার্ডটা কি? এই কথাটা জন জিজ্ঞেস করেছিল জিসাসকে, প্রভু আপনি বলছেন আপনি চলে যাবেন কিছুদিন পর, একটা দয়া করুন। কি এই যে আপনি ফাদার ফাদার করছেন, আপনি বলে দিন না ফাদার কোথায়, মিটে গেল, ফাদার তো অমর। তখন যীশু খ্রিস্ট সামনে গিয়ে বলছেন যে আমার সাথে এতদিন ঘুরলে, এতদিন থাকলে, এখনো আমার সাথে থাকলে আর ফাদারকে চিনতে পারলে না? John, I and father are one. অদ্ভুত, এ যেন বরফ আমাদের কাছে এসে পরিচয় দিচ্ছে যে পাগল, আমি বরফ তো কি হয়েছে, যে জলটা খাস ওটা এটাই, যে বাষ্পর মধ্যে দেখা যাচ্ছে না নিরাকার ওটা এটাই, তোর জন্য, তোর গরম বাষ্পে পোষাচ্ছিল না, তোর জন্য ঠান্ডা হয়ে এসেছি, তোর জন্য তোকে শীতলতা দান করতে এই আমি তোকে বাষ্পের ছ্যাঁকা খাইয়ে মেরে ফেলে দিতে পারি বাষ্প হয়ে, এই আমি H2 ওর হাইড্রোজেন আর অক্সিজেন হয়ে তোকে অক্সিজেন দিতে পারি, এই আমি আবার তোর ঠান্ডা দরকার বলে চোখ এত ভোতা হয়ে গেছে, আমি বরফ হয়ে এসেছি তোর কাছে, মূর্ত হয়ে এসেছি। এই যে বাঁচার আকুতি, পূজনীয় বুদ্ধদাদু একটা কথা খুব বলেন, ওই সেই থেকে আমার মাথায় এটা রয়েছে এবং ওটা দিয়ে দেখছি সব যে কোনো শিক্ষাকে ক্র্যাক করা যায়। উনি বলতেন যে আমি একটু অন্যভাবে ভাবি, আমার মূলত আমি বুঝি মূলত যে যেটা চায় সেটাই তার শিক্ষা, যে যেটা চায় সেটাই তার শিক্ষা। আপনি ভালো করে ঘেটে দেখেন ব্যাপারটাকে, সব আনসার পেয়ে যাবেন। আমি সায়েন্টিস্ট হতে চাই, তাই তো সায়েন্স পড়ি। আজ থেকে বহু বছর আগে বাড়ি বানাতে হবে, আমাকে বাড়ি বানাতে হবে, হ্যাঁ, তো এই বাড়ি বানাতে হবে কেন? আমার শেল্টার চাই। ওখান থেকে ইঞ্জিনিয়ারিং এর উৎপত্তি। আমার পেটটা ঠিক করতে হবে, ওখান থেকে কিন্তু আমার ডাক্তারি জ্ঞানের উৎপত্তি। জ্ঞানটা রেজাল্ট না, এই জ্ঞানটা কজ না, জ্ঞানটা এফেক্ট। তাই মূলত আমরা যা চাই সেটাই আমাদের শিক্ষা। তাই সব চাহিদার যদি আমি সেন্টারে যাই, আপনি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড চাচ্ছে, কেউ বিয়ে করতে চাচ্ছে, কেউ একলা থাকতে চাচ্ছে, বাচ্চারা দৌড়ে খেলে বেড়াতে চাচ্ছে, প্রত্যেকটা চাওয়ার পিছনে রয়েছে আমি থাকতে চাই, আনন্দের সাথে উপভোগ করতে চাই। এই থাকাটার, এই জীবনের বেঁচে বেড়ে ওঠাটাই জীবনীয় শিক্ষা। তাই বাষ্প যেমন আশেপাশে রয়েছে, এই বাষ্প থাকার পরেও আমার কিন্তু তৃষ্ণা মিটছে না।
এই বাষ্প থাকার পরেও কিন্তু তৃষ্ণা মিটছে না, আপনাকে মূর্ত জল লাগছে তৃষ্ণা মেটানোর জন্য। তেমনি আপনার মধ্যে জীবনীয় শিক্ষা সারা পৃথিবীতে যতই থাকুক না কেন, এতেও আমাদের কারোর সে জীবনীয় শিক্ষায় শিক্ষিত হতে পারবো না যদি জীবনীয় শিক্ষার একটা মূর্ত প্রতীক না থাকে। আপনারা আপনাদের ছেলে মেয়েদের ছোটবেলা থেকে বলে থাকবেন, জোরে জোরে পড়, লিখে লিখে পড়। শ্রী ঠাকুরের বাণী আছে যে লেখাপড়া করবি যখন মন মাথাতে নিস একে, লিখে সেটা পরখ করিস যায় কি না যায় তা বেঁকে। আমাকে এই বাণীটা খুব দেখাতো, মা দেখিয়েছিল, মামা দেখাতো, এই দেখো ঠাকুর লিখে প্র্যাকটিস করতে বলেছেন, যেহেতু জানে ঠাকুরের কথা শুনবো সেটা। কিন্তু আমি পরে যখন আরেকটু বয়সে বড় হয়ে নিজে ফিরে গেলাম, ঠাকুর ওটা শুধু লেখাপড়ার জন্য বলেনি, ঠাকুর সব কিছুর জন্য বলেছেন। গরু একবার খেলে হয় না, গরু খেয়ে কুজের মধ্যে রেখে দিয়ে পরে আবার জাবর কাটে। আমাদেরও সেরকম একটা জাবর কাটার দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই জাবর কাটার নামটা ছিল যাজন। যেটা আমাদের মাথায় ভালো করে ঢোকাতে হবে, সেটা আমাদের তত করে বলতে হবে। তাই আপনারা শ্রী শ্রী ঠাকুরকে যতই মালা দিয়ে ফুল দিয়ে পুজো দিই না কেন, আমরা আমাদের কর্তব্য প্রত্যেকের শ্রী শ্রী ঠাকুরের কথা কাউকে বলা এবং অন্যদের বলার অভ্যাস করানো। ভেবেছিলাম শ্রী শ্রী ঠাকুরের জীবন নিয়ে কিছু বলবো, তো তারপরে দাদা একটা কথা বললেন, সত্যি ঠাকুরের জীবন কি বাদ দিয়ে, কাকে বাদ দিয়ে, প্রত্যেকের লাইফ নিয়ে আমাদের ঠাকুরের লাইফ। তাই একটা ঠাকুরেরই ঘটনা দিয়ে আমি এটাকে কনক্লুশনে আনতে চাই। শ্রী শ্রী ঠাকুর একটা অদ্ভুত ব্যক্তিত্ব। ছোটবেলা থেকে বড়বেলা যতবার ঘাটি ভাবি তত কনফিউজ হয়ে যাই, আবার ভালোও লাগে, বলে বোঝানো যাবে না। একাধারে তাকে দেখে মনে হয় তিনি সব জানেন, আবার পরক্ষণেই তাকে দেখে মনে হয় কিচ্ছু জানেন না। শ্রী শ্রী ঠাকুর তখন ছোট, অনেক বাচ্চা, তিনি ভাবতেন মেয়েদের পেটে মেয়ে হয়, ছেলেদের পেটে ছেলে হয়। কত সহজ, কুকুরের পেটে কুকুর হয়। একদিন তার পাশের বাড়িতে একটা মায়ের পেটে একটা বাচ্চা ছেলে হয়েছে। ঠাকুর মাথায় হাত, বলছে, কি হলো, ছেলে জন্মালো মায়ের পেটে? সেদিন জানতে পারলো যে মায়ের পেটে ছেলে মেয়ে দুটো হয়। আর এইটা ভেবে তার সে রেসপেক্ট একদম কোথায় চলে গেল। আর মজা হচ্ছে এই রেসপেক্টটা জীবনে গেল না। আমরা ছোটবেলা জানতাম মা বাবা সব জানে, কবে যেন বড় হতে হতে শিখে ফেললাম যে না, মা বাবাও মানুষ, সব জানে না। অমনি শ্রদ্ধা চলে গেল, অমনি শ্রদ্ধা জিরো। হ্যাঁ, মা বাবা ভুল করতে পারে, মা বাবা কি এমন। ঠাকুরের সাথে এটা আমাদের ডিফারেন্স। তিনি কৃতজ্ঞতা হারাননি কোনোদিন। আমার মা বাবা যদি, কারোর মা বাবা যদি মিথ্যে কথা বলতে পারে, মা ধরো মিথ্যে কথা বলছে, মানুষ, ওকে, সেটা কিন্তু ওই পেটে অতদিন রেখে দিল, লালন পালন করছে, ওগুলো মিথ্যা করে দেয় না। আমরা একটা দিক দেখতে গিয়ে বাকি পুরো দিকে কৃতজ্ঞতা ভুলে যাই।
এই সেম ভুলটা জেনারেশন আফটার জেনারেশন আমরা দিয়ে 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 আসছি। আমরা বাচ্চাটাকে বলি মায়ের কথা শুনবি, বাচ্চাটা আমাদের দেখছে আমরা আমাদের মা বুড়ি হয়ে গেছে বলে তার কথা শুনছি না বা তাকে ইগনোর করছি। মা বলছে, বকছে এবং এক্সপেক্ট করছে বাচ্চা আমার বকুনি শুনবে, কিন্তু তার বুড়ি মা তাকে কিছু বললে শুনছে না। আপনার সাথেও সেম হবে, আরো বাজেভাবে হবে। এটা আমরা কে ধরিয়ে দেবে? মিথ্যে কথা বলতে নেই, যুগ যুগ ধরে চলে আসছে, তাহলে মিথ্যে কথা বন্ধ করতে পেরেছে? কোনোদিন পারেনি। ভালো হতে হবে, কে না জানে। রাবণও কাউকে খুন করে বলতো ভালো হয়েছে, প্রভু ভালো চায়। এই যে যাকে আজকে জেলে ভরছে মন্ত্রী, এই ডাক্তারের হেড, হ্যাঁ, তো সেও কখনো একটা রিপোর্ট চাপা দিলে বলে ভালো হয়েছে, যাক বাঁচাচ্ছে, ও ভালো চাইছে কোনো একটা। ভালো সবাই জানে কোনটা, যদি না জানতো পাপ কাকে বলে তাহলে কেউ নিজের পাপ লোকাতো না। তাই কোনো শিক্ষা, কোনো নলেজ, কোনো ইনফরমেশন আপনাকে কাউ কিছু হেল্প করবে না। আপনার জীবন্ত সেই জ্ঞানের মূর্ত বেদির প্রয়োজন, যাকে ভালোবেসে যার প্রতি টান তৈরি হয়ে ওই অনুরাগ আমাদের করাবে। ওই জন্য অনুরাগের আগে অনু আছে। অনু মানে পিছু পিছু, যাকে ফলো করে। অনুভূতি মানে তার পিছন পিছন চলে সেরকম হওয়া। অনুভব মানেও তাই, অনুরাগ মানেও তাই। তাই এই অনুরাগ যদি তার প্রতি না জন্মায়, ঈশ্বর তো বাদ দেন, ঈশ্বরকে এটা দেখে বুঝতে পারছি ঈশ্বর এরকম হয়, ঈশ্বর কিরকম হয়, মা ব্যাপারটা কি, নিজের মায়ের ব্যাপারটা না থাকলে বুঝতে পারতাম না। এটা মা এসেন্সটা নিজে অনুভব না করে চিমটি ব্যথা কাকে বলে, অন্যের ব্যথা বুঝতে পারি নিজের ব্যথা দিয়ে, তেমন এই ঈশ্বর ব্যাপারটাকে বুঝতে তখনই পারবো যখন ঈশ্বরের মূর্ত প্রতীককে পাবো। এটা মাথায় গেঁথে নেন, আর কাউকে ভয় করতে হবে না। এই গানের অমৃতেরই পুত্রতে ছিল যে কিসের ভয়, কাউকে ভয় করি না, ওটা এই ভয়ের কথা বলা হয়েছিল। যদি সত্যিকারের আপনি আমি আমরা অমৃতের পুত্র হই, সেই শ্রীনান্তু বিশ্ব অমৃতস্য পুত্রা যদি ওরম ভাবে সেই আহ্বান শুনে আমরা দাঁড়াতে পারি, তাহলে শ্রী শ্রী ঠাকুরের সেই আহ্বান শুনে আমরা কিন্তু আমাদের সেই অমৃতের পুত্র যেটা আমাদের অ্যাকচুয়াল আইডেন্টিটি, সেটাই আমরা দাঁড়িয়ে উঠতে পারবো। তাই শ্রী শ্রী ঠাকুরের একটা বাণী আমার মনে পড়ছে, ঠাকুর বলতেন কনসেন্ট্রেট অ্যান্ড অ্যাডহেয়ার। আমরা দাদারা কনসেন্ট্রেশনের কথা বললেন, অর্কদা অনুরাগের কথা বললেন, ঠাকুর বলছেন এই দুটোই দরকার, একজনকে সেন্টারে রেখে তার প্রতি মানে কানেকশন হওয়া, আর অ্যাডহেয়ারেন্স, তার প্রতি অনুরাগ নিয়ে চলা। এই অনুরাগটা কি করে আসবে, তার জন্য যে এক্সারসাইজ, বডি বানানোর এক্সারসাইজ আছে, লেখাপড়া করার এক্সারসাইজ আছে, অনুরাগ জাগারও একটা এক্সারসাইজ আছে, সেটা হচ্ছে যজন যাজন ইষ্টভৃতি।
অনুরাগের, এই অনুরাগ জাগানোর টিউটারও আছে, সেটাকে বলা হয় সৎসঙ্গ। সৎসঙ্গ কি? ঠাকুর বলছেন সৎসঙ্গ তাকেই বলে নিষ্ঠা যাতে উতল চলে, আনুগত্য কৃতি বাড়ে এমনতরই শিষ্টকালে। যে সঙ্গে এর ব্যতিক্রম আনে অসৎসঙ্গ জানিস তাই, সত্তাকে তা করে না স্ফুরণ অশিষ্ট যা তাতেই ধায়। তাই সেরকম মানুষের সঙ্গ দরকার, যিনি সেই নলেজের অধিকারী হয়ে শ্রী শ্রী ঠাকুরের প্রতি অনুরাগে অনুরাগোচ্ছল। তাই শ্রী শ্রী ঠাকুরের এই বাণী দিয়ে আমি শেষ করছি, পুরো মনে নেই। ইংরেজিতে ঠাকুর বলছেন, concentrate and adhere, deep interested observation, keen intelligence, gratifying attitude with every satisfying embrace of your bosom, honest, controlled and controlling temperament with every normal considerate outlook, sweetening grateful conversation, valor most active habit with a blessed eloquence. Concentrate and adhere to your loved Lord the lead with a pious, efficient contribution of his service, with a sweet effulging grace. Untottering adhering service to the loved Lord gradually creates ability, rhythm of heart, and strength of fortune. বাংলায় বলতে গেলে, বাণীটা আমার মনে পড়ছে না, যে ভালোবাসায় যে ভালোবাসা আর সেবা দিয়ে আমরা যেন তাকে ভালোবাসা দিয়ে যেন আমার সার্ভিসে ফুটে ওঠে, আমরা যেন তাকে শুধু কথায় না, পুজোয় ফুলে সাজিয়ে না, আমার আচরণে ভালোবাসার টান, কর্মে আনে সবলতা, জীবনে উত্থান। আমরা লাইফে যেই দিকে গ্লো করতে চাই না কেন, যেই দিকে যেতে চাই না কেন, প্রত্যেকটা শূন্যকে আমরা সুন্দর করে সাজাই না কেন, প্রথম এক আদর্শ যেটা, সেটা যেন আমাদের মধ্যে ফুটে ওঠে। আমাদের শ্রী শ্রী ঠাকুর, আমাদের দয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে, সেই পরম পিতার কাছে আমি প্রার্থনা করি, আজকে যাদের অবধি এই আওয়াজ পৌঁছাচ্ছে এবং যাদের অবধি এই আওয়াজ পৌঁছাচ্ছে না, প্রত্যেকের প্রাণে যেন সেই স্পার্ক জেগে উঠুক, সেই ব্লুমিং ব্লেজ জেগে উঠুক, এবং তাকে আমরা আমাদের লাইফে নাম্বার ওয়ান বলে বসিয়ে রাখতে পারি এবং তার ভক্তদের চিনে তার সঙ্গ করে সেই অনুশাসনে চলতে পারি। ওইটা না হলে কিন্তু হবে না। বন্দে পুরুষোত্তম।